আল্লাহ পাক কোরআনে পাকের ইরশাদ করেন, হে বিশ্বাসী বান্দাগণ, হে ইমানদার বান্দাগণ, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবার পরিজন সকলকেই জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আদেশ কার?
আল্লাহ।
আল্লাহ। খুবই স্মরণীয় বিষয়, লক্ষণীয় বিষয়। আল্লাহ রাব্বুল আলামিনের যত আদেশ এবং নিষেধ প্রত্যেকটা বিষয় সঠিকভাবে জেনে আদেশগুলা পালন করা আর নিষেধগুলা বর্জন করা, এইটাই ইমানদারের পরিচয়। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
আর এইটাই বাঁচা হবে, নিজেকে বাঁচানো হবে। আল্লাহর আদেশ আমি মানছি, আমার আহাল পরিবার পরিজনদেরও মানানোর চেষ্টা করছি, তাহলে নিজে বাঁচলাম, আহালদেরও বাঁচালাম। এইবার প্রতি
শ্বশুর বাড়ি যাচ্ছি যাচ্ছি খুব জরুরি জরুরি ফোন this তো।
প্রত্যেকের এখন বাঁচানোর চেষ্টা করার এটা নৈতিক দায়িত্ব, কর্তব্য। কথা ঠিক কিনা বলেন? হেদায়েত দেওয়ার মালিক আছে আল্লাহ, বলার দায়িত্ব প্রত্যেক মমিন বান্দারই। কথা ঠিক কিনা বলেন? যারা মুসলমান বলে দাবি করি যে আমি একজন মুসলমান, তার অবশ্যই এটা নৈতিক দায়িত্ব, কর্তব্য যে ন্যায়সঙ্গত কথা বলা বা।